নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি আপনারা সকলে ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical metaphysical voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। কেমন কাটবে নতুন বছর দু হাজার চব্বিশ? জন্ম তারিখ মিলিয়ে জেনে নিন আপনার ভাগ্য। আলোচনা করব, তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আধ্যাত্মিক এবং পার্থিব সমস্ত রকমের ভিডিও পেয়ে যাবেন। তো চলুন দেরি না করে আলোচনা শুরু করি। সংখ্যাতত্ত্ব একদিকে যেমন অঙ্কে খুব জরুরি, তেমনই আরেকদিকে ভাগ্য গণনাতেও জরুরি। দেখতে দেখতে চলে এলো দু হাজার চব্বিশ সাল। আপনার শুভ সংখ্যা অনুযায়ী এই বছর কেমন কাটবে আসুন জেনে নিই। সংখ্যাতত্ত্ব দিয়ে বহু প্রাচীনকাল থেকেই ভাগ্য গণনা করা হয়। জন্ম তারিখ অনুযায়ী আমাদের শুভ সংখ্যা স্থির করা হয়। এরপর সেই সংখ্যা অনুযায়ী আমাদের ভবিষ্যৎ গণনা করা হয়। আসুন দেখে নেওয়া যাক আপনার দু হাজার চব্বিশ সাল কি বলছে। সংখ্যা এক, মাসের এক, দশ, উনিশ ও আঠাশ তারিখে জন্ম যাদের, তাদের সংখ্যা হলো এক। বেশ কিছু ভালো বদল আসতে চলেছে আপনার জীবনে। দু হাজার চব্বিশ সালে নতুন করে প্রেমে পড়বেন, সাফল্যে আসবে আপনার কর্মক্ষেত্রে। আগের হেরে যাওয়া থেকে ভয় পেলে চলবে না, নতুন সুযোগের দিকে এগিয়ে যেতে হবে সাহস নিয়ে। দু হাজার চব্বিশ ব্যবসায় বড় লাভের সুযোগ করে দেবে। সংখ্যা দুই, মাসের দুই, এগারো, কুড়ি ও উনতিরিশ তারিখে জন্ম যাদের, তাদের সংখ্যা দুই। কঠোর পরিশ্রমী হলেও ধৈর্য ধরতে হবে। বছরের গোড়ায় বেশ কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। মাথা ঠান্ডা রেখে পরিস্থিতির মোকাবিলা করুন। প্রেম সম্পর্ক আরও মজবুত হবে। বিবাহিত জীবনে সুখবর পেতে পারেন। ধার অনেকটাই শোধ হয়ে যাবে বছরের মাঝামাঝি। সংখ্যা তিন, মাসের তিন, বারো, একুশ ও তিরিশ তারিখে জন্ম যাদের, তাদের সংখ্যা তিন। নতুন করে কাজ করার উদ্যম পাবেন। কর্মক্ষেত্রে আপনার সুনাম বাড়বে। পারিবারিক অশান্তি কিছুটা চিন্তায় ফেলতে পারে, ঠান্ডা মাথায় সামলাতে হবে। এর পাশাপাশি বিবাহিত জীবনেও মন দিতে হবে। বছরের মাঝামাঝি সময় জীবনে প্রেম আসবে। ব্যবসায় লাভের সুযোগ থাকছে পুজোর পর।
এই বছর ধার দেনা না করাই ভালো। সংখ্যা চার। মাসের চার, তেরো, বাইশ ও একত্রিশ তারিখে জন্ম যাদের, তাদের সংখ্যা হলো চার। দু হাজার চব্বিশ সাল একগুচ্ছ সুখবর নিয়ে আসতে চলেছে। প্রেম মজবুত হবে। স্বাস্থ্যের সমস্যায় কিছুটা ভুগতে হতে পারে, এর জন্য আগে থেকেই সতর্ক থাকুন। বছরের মাঝামাঝি বড় খরচের আশঙ্কা রয়েছে, তাই বুঝে শুনে খরচ করাই ভালো। তবে বছর শেষে বিবাহিত জীবনে সুখবর আসবে, প্রমোশনের সুযোগও রয়েছে। সংখ্যা পাঁচ। মাসের পাঁচ, চোদ্দো ও তেইশ তারিখে জন্ম যাদের, তাদের সংখ্যা হলো পাঁচ। দু হাজার চব্বিশ সালের গোড়ার দিকে বেশ কিছু চ্যালেঞ্জ রয়েছে। কেরিয়ারে বেশ কিছু চ্যালেঞ্জ আসবে। মাথা ঠান্ডা রাখুন এই সময়। বছরের মাঝামাঝি প্রমোশনের সম্ভাবনা রয়েছে। ব্যবসায় উন্নতি হবে। স্বাস্থ্য কিছুটা ভোগাতে পারে বছরের শেষে। ক্রনিক রোগ যেমন সুগার, প্রেশার থাকলে নিয়মিত চেক আপ করান। সংখ্যা ছয়। মাসের ছয়, পনেরো ও চব্বিশ তারিখে জন্ম যাদের, তাদের সংখ্যা হলো ছয়। এই বছরটা বেশ কিছু সুখবর অপেক্ষা করছে আপনার জন্য। এই বছর কর্মক্ষেত্রে সহকর্মী কলকাঠি নাড়তে পারে, যার জেরে বড় বিপদের আশঙ্কা রয়েছে। চাকরি বদলের সুযোগ আসবে। পরিবারের অশান্তি পড়াশোনার ক্ষতি করতে পারে। সংখ্যা সাত। মাসের সাত, ষোলো ও পঁচিশ তারিখে জন্ম যাদের, তাদের সংখ্যা হলো সাত। দু হাজার চব্বিশ সালে আপনার অনেক স্বপ্নই সুন্দরভাবে পূরণ হতে চলেছে, তবে তার জন্য পরিশ্রমও বাড়বে। কর্মক্ষেত্রে চাপ বাড়বে। প্রমোশন হতে পারে মার্চ মাসের পর। গাড়ি কেনার ইচ্ছে পূরণ হতে চলেছে অক্টোবরের শেষে। প্রেমে নতুন করে পড়তে পারেন। পাশাপাশি বিবাহিত জীবনেও সুখবর আসতে চলেছে। সংখ্যা আট। মাসের আট, সতেরো ও ছাব্বিশ তারিখে জন্ম যাদের, তাদের সংখ্যা হলো আট। দু হাজার চব্বিশ সালে কেরিয়ারে বড় উন্নতির অবকাশ রয়েছে। এই বছর শিক্ষার্থীদের উপর চাপ বাড়বে অনেকটাই, তবে প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো ফল পেতে পারেন। স্বাস্থ্যের সমস্যা কিছুটা ভোগাতে পারে বছরের শেষে। পরিবারে শান্তি বজায় থাকবে। বিবাহিত জীবন আরও মজবুত হবে এই বছর।
সংখ্যা নয়, মাসের নয়, আঠেরো ও সাতাশ তারিখে জন্ম যাদের, তাদের সংখ্যা হলো নয়। দু হাজার চব্বিশ সালে আর্থিক উন্নতির সুযোগ রয়েছে। গোটা বছর জুড়ে আপনার বেশ কয়েকটি ইচ্ছে পূরণ হতে চলেছে। এছাড়াও বিবাহিত জীবনে সুখবর পেতে পারেন বছরের গোড়ায়। সিঙ্গেলদের জন্য এই বছর সুখবর রয়েছে। পড়াশোনায় চাপ বাড়বে পরীক্ষার্থীদের, তবে বছর শেষে বড় পরীক্ষায় সাফল্য মিলবে। ভিডিওটির মাধ্যমে আপনারা আপনাদের সম্বন্ধে জেনে যদি কিঞ্চিত মাত্র লাভবান হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আধ্যাত্মিক এবং পার্থিব সমস্ত রকমের ভিডিও নিত্য নতুন আপলোড করে থাকি। তো আজকের মতন এই পর্যন্ত থাক। ভালো থাকবেন সবাই। টাটা।